আমরা সবাই জানি আমাদের দেশের বেশিরভাগ জায়গার মানুষরা বানভাসী আজ। তো তারা যাতে ঠিকমতো খাবারটা পায়, বিশুদ্ধ পানির যাতে ব্যবস্থা করে দিতে পারি, সেই জন্যই আজকে আমরা সব শিল্পীরা একত্রিত হয়েছি। আমরা গানের মাধ্যমে কিছু অর্থ সঞ্চয় করছি। 2 দিন ব্যাপী আমাদের এই কার্যক্রম চলছে। তো আমি চাই যে আমাদের প্রত্যেকটি সংগঠন আমাদের মতোই এরকমভাবেই বানভাসী মানুষদের পাশে দাঁড়াক, যাতে তারা এই বিপদ থেকে উদ্ধার মুক্তি পেতে পারে। তো প্রত্যেকেই নিজেদের জায়গা থেকে এগিয়ে আসুক, আমরা যেভাবে এগিয়ে এসেছি।
সাংস্কৃতিক কর্মীরা গতকাল থেকে আজ পর্যন্ত তারা দুইবার দুই জায়গায় এই প্রোগ্রামটি করেছে, বানভাসী মানুষের জন্য টাকা সংগ্রহ করছে। এটা একটা মহতী উদ্যোগ। সকলেরই উচিত যার যার সামর্থ্য অনুযায়ী যার যার অবস্থান থেকে পাশে দাঁড়ানো। মৌলভীবাজারের সাংস্কৃতিক কর্মীরা তারা যেরকম একটা উদ্যোগ নিয়েছে, আসলে সবাই কিন্তু এরকম পারে উদ্যোগ নিতে। যার যার অবস্থান থেকে যার যার উদ্যোগ নিয়ে বানভাসী মানুষের জন্য যদি আমরা সাহায্য সহযোগিতা চালিয়ে যাই, অবশ্যই তারা উপকৃত হবে।
যারা বন্যার জন্য খাবার পাচ্ছে না, অসুস্থ হয়ে যাচ্ছে, তাদেরকে সাহায্য করার জন্য আমাদের এই প্রচেষ্টা। এখানে যারা আছে প্রায় সবাই আমাদেরকে সাহায্য করছে এবং গতকালকেও আমরা করেছিলাম চৌমুহনাতে, সেখানে আমরা অনেক বেশি মানুষের সাড়া পেয়েছি। তো আশা করছি যে এখানেও হবে। আমাদের এই শিল্পটাকে কাজে লাগিয়ে যাতে মানুষ ভালো থাকতে পারে, সেই প্রচেষ্টাই করছি। ধন্যবাদ।
আমরা দ্বিতীয় দিনের মতো বানবাসী মানুষের কাছাকাছি পৌঁছানোর জন্য আমরা আজকে মৌলভীবাজারের কুসুমবাগ পয়েন্টে এসআর প্লাজার সামনে আমরা দাঁড়িয়েছি। মানুষ যে কতটুকু মানবিক, এই এসআর প্লাজার ব্যবসায়ী প্রতিষ্ঠানের সকলেই আমাদেরকে সহযোগিতা করেছেন এবং বলেছেন যে আপনাদের যা যা কিছু লাগে আমরা দেব। এমনকি অনেকে বলেছেন ট্রাকের ভাড়া দেবেন, অনেকে বলেছেন যে আমাদের যাবতীয় খরচের যা যা লাগে তা তারা পৌঁছে দিবেন। সুতরাং আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাবো, আসুন আমরা সমস্ত বানবাসী মানুষের, প্রত্যেকটা মানুষের, আমাদের 18 কোটি মানুষের 36 কোটি হাত, আমরা সবাই যেন আমাদের দুহাত প্রসারিত করে বানবাসী মানুষের পাশে দাঁড়াই এবং আমরা একটা মাত্রই শব্দ তুলি যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।